লাইভে আসতে হইতেছে, কারণ দেখলাম যে নতুন একটা ই করতেছে, নোটিফিকেশন দিতেছিল যে আমার এই ইউটিউব চ্যানেল দিয়ে একটা লাইভ করতে হবে। তো দেখি লাইভে কেমন কি হয়। তোমার নতুন আপডেট এটা, যে এখানে দেখতেছি সাউন্ড আসতেছে নাকি। হ্যাঁ দেখা যাইতেছে। যাই হোক, মাইকটা একটু পজিশন মতো লাগিয়ে কথা বইলা মজা পাওয়া যাইতেছে না। আর রুমটাও আটকে নি। দেখা যাইতেছে লাইভে আছি, হয়তোবা কেউ দেখতেছে কেউ দেখতেছে না, কিন্তু লাইভে যাওয়াটা একটু ম্যান্ডেটরি। ইউটিউব চ্যানেল খোলা হয়েছে অনেকদিন হয়, মনিটাইজেশন পাওয়া হয়েছে অনেকদিন হয়, কিন্তু ভিডিওটা আমি রেগুলার করতে পারি না, এই হইল ঝামেলা। আজকে একটু ঢুকলাম ভিডিও করার জন্য, তো দেখি ভিডিওটা কিরকম হয় আর কি। সাউন্ড আসতেছে নাকি চেক করি। Hello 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 hello, sound আসতেছে। দোকানে বসে আছি, adda দিতেছি, প্রচুর বাইরে নয়েজ। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আমার দোকান। তো এখন বাস স্ট্যান্ডে বসে আছি, বসে বসে আপনাদের কথা বলতেছি। হয়তোবা লাইভটা সবাই দেখতে পারতেছে।
ভালোই, লাইভ কখনো করা হয় নাই, আজকে ফার্স্ট। আর ইউটিউবে লাইভটা সহজে কেউ দেখে না, এর জন্য করা হয় না। লাইভ বেশিরভাগই করা হয় ফেসবুকে। আমার ফেসবুকে যে পেজটা আছে সোলাইমান হক শুভ, সেখানে আপডেট থাকে। আর আমার আইডি SHUVO HULK, এটার মধ্যে আর কি বেশিরভাগই আপডেটগুলো থাকে, এটার মধ্যে খুবই কম দেওয়া হয়। আজকে পেজেও লাইভ করতেছি, ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি। ভালোই অবস্থা। ওকে, লাইভটি এই পর্যন্তই থাক।
সে আবার না আছে কিনা তার লিগে ফোন করার আই দুপুরে খাইয়ে যান।